আসসালামু আলাইকুম। বর্তমানে ফেসবুক রিলস, ইনস্টাগ্রাম রিলস অথবা ফেসবুক স্টোরি, ইনস্টাগ্রাম স্টোরির মধ্যে এই ভিডিওগুলো একটু বেশি দেখা যায়। আপনিও চাইলে একদম সহজ মাধ্যমে এই ভিডিওগুলোকে তৈরি করতে পারবেন। আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাই।
فلا تعجل عليهم إنما نعد لهم عدا. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون.
আপনিও চাইলে খুব সহজে এই ভিডিওগুলোকে তৈরি করতে পারবেন। কিভাবে খুব সহজে শর্টকাটে এই ভিডিওগুলোকে তৈরি করবেন ওই প্রসেসটাই আজকের ভিডিওতে দেখাবো। এটাকে তৈরি করার জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে, পিন্টারেস্ট অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। একদম সহজ মাধ্যমে তৈরি করতে গেলে আমাদের এই অ্যাপ্লিকেশনটার দরকার হবে। এই অ্যাপ্লিকেশনটাকে প্রথমে ওপেন করবেন, তারপর সার্চ বক্সে ক্লিক করবেন। উপর সার্চ একটা অপশন আছে, এখানে ক্লিক করে লিখবেন natural video, NATURAL natural video লিখবেন, VIDEO লিখে সার্চ করে দিবেন। ন্যাচারাল ভিডিও লিখে সার্চ করে দেখতে পারবেন অনেক ধরনের ভিডিও আপনার সামনে চলে আসবে। আপনি যেই ভিডিওগুলো ব্যাকগ্রাউন্ডের মধ্যে রাখতে চান এইখান থেকে সিলেক্ট করবেন। আমি এখান থেকে আপনাদেরকে দেখানোর জন্য একটা ভিডিও সিলেক্ট করে দিচ্ছি। যেমন আমি এই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করলাম। তারপর এখানে আমাদের একটা থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা কপি লিঙ্কে ক্লিক করবেন, তারপর হোম বাটনে ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসবেন। এখন এখান থেকে গুগল ক্রোমটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বক্সে আপনাকে লিখতে হবে পিন্টারেস্ট ডাউনলোড, এখান থেকে লিখবেন। তারপর এখান থেকে এটার অফিসিয়াল সাইটের মধ্যে চলে আসবেন। এখন এখানে একটা দেখতে পারতেছেন লিঙ্ক পেস্ট করার জায়গা আছে, এখানে ক্লিক করে ধরে রেখে এখান থেকে আপনি যে লিঙ্কটা কপি করেছেন ওইটাকে এখানের মধ্যে পেস্ট করে দিবেন। তারপর ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পর দেখতে পারবেন যে এখানের মধ্যে নিচে ভিডিওটা চলে আসলো। এখানের মধ্যে ফোর্স ডাউনলোড ভিডিও লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করবেন, এটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। এখন আমাদের ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করা হয়ে গেল। তারপর এখান থেকে আবার হোম বাটনে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার চলে আসবেন আপনারা পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটার মধ্যে। এখন এখান থেকে আপনারা ব্যাক করে উপর সার্চ বক্সে আবার লিখতে হবে ব্ল্যাক স্ক্রিন কোরআন ভিডিও লিখে সার্চ করবেন। দেখতে পারবেন যে অনেক ধরনের ভিডিও চলে আসবে এখানের মধ্যে। আপনাদের যেটা ভালো লাগবে এখান থেকে ওইটাকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে একটা ভিডিওর উপর ক্লিক করবেন, ঠিক সেমভাবে থ্রি ডটে ক্লিক করবেন, কপি লিঙ্ক করবেন। তারপর এখান থেকে মিনিমাইজ করে এখান থেকে চলে আসবেন আবার ওই যে পিন্টারেস্ট ডাউনলোডারের মধ্যে। এখান থেকে একবার ব্যাক বাটনে ক্লিক করবেন, এটা ব্যাক হয়ে যাবে। এখন এটার লিঙ্কটাকে ওইখানের মধ্যে পেস্ট করবেন, নিচে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। একটু অপেক্ষা করবেন, দেখতে পারবেন যে নিচে আমাদের এটা চলে আসবে ডাউনলোডের অপশনটা। এখান থেকে ফার্স্ট ডাউনলোড ভিডিওতে ক্লিক করবেন। এখন আমাদের দুইটা ভিডিও কিন্তু ডাউনলোড করা হয়ে গেল। এখন এগুলোকে তৈরি করার জন্য আমরা এখান থেকে ইনশট অ্যাপ্লিকেশনটাকে ব্যবহার করব। চাইলে আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাও ব্যবহার করতে পারেন। আমি এখান থেকে ইনশট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করলাম। তারপর ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা প্রথমে ব্যাকগ্রাউন্ডের ভিডিওটাকে সিলেক্ট করবেন, নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনারা উপরের এই টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখন এইখানের মধ্যে দেখতে পারবেন ভলিউম অপশন আছে, এখান থেকে ভলিউম অপশন ক্লিক করবেন, এটাকে এখান থেকে শূন্যতে নিয়ে আসবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। আর একটা বিষয় হচ্ছে এখানে যদি 9:16 সিলেক্ট করা না থাকে আপনারা এখান থেকে ক্যানভাসে ক্লিক করবেন, আপনাদের পছন্দ মতো সাইজ সিলেক্ট করতে পারেন। আপনারা চাইলে আমি এখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করতেছি। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে একদম ভিডিওর ফার্স্টে আসবেন, উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে পিআইপিতে ক্লিক করবেন। একটু আগে যেই কোরআন তেলাওয়াতের ভিডিওটাকে ডাউনলোড করেছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিলে এখানে আমাদের দেখতে পারবেন লেখাটা বেশি উঠবে। এটাকে দেখে এটার এই কর্নার দুটোকে টেনে এখান থেকে জুম করবেন, আপনাদের যতটুকু রাখতে চান এখান থেকে ততটুকু রাখবেন। তারপর এটার উপর হাত দিয়ে ধরে নিচে উপরে আপনারা যেখানে বসাতে চান এখান থেকে ওইখানের মধ্যে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে এইখান থেকে আপনারা টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন দেখতে পারবেন যে আপনার পিআইপি যেটা লেখাটা এটা একটু বড় আছে, আমাদের ব্যাকগ্রাউন্ডের ভিডিওটা একটু ছোট। এটার উপরে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে একদম শেষের দিকে আসলে ডুপ্লিকেট লেখা পাবেন, এখানে ক্লিক করলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা একটু একটু করে বড় হবে। আপনারা আপনাদের পছন্দ মতো রাখবেন। রাখা হয়ে গেলে এখান থেকে একদম ভিডিওর ফার্স্টে চলে আসবেন আবার। তারপর এখান থেকে উপরে টুলসগুলোকে একটু ডান দিকে দিয়ে এখান থেকে ইফেক্টে ক্লিক করবেন, এখান থেকে আবার ইফেক্টে ক্লিক করবেন। তারপর উপরের এই ক্যাটাগরিগুলোকে বাঁ দিকে দিয়ে একদম শেষের দিকে আসলে স্টাইল ক্যাটাগরি পাবেন, স্টাইল ক্যাটাগরিটার মধ্যে চলে আসবেন। স্টাইল ক্যাটাগরির মধ্যে দেখতে পারবেন যে একটা ব্লার ইফেক্ট আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এটাকে একটু কমিয়ে দিবেন, আপনারা আপনাদের পছন্দ মতো ব্লারটাকে রাখবেন যতটুকু রাখতে চান। আমি এখান থেকে এটাকে একটু কমিয়ে দিলাম। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি সাউন্ড স্যার এখান থেকে একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি, এখানের মধ্যে আমি সাউন্ড প্লে করতেছি না। তো ঠিক এইরকমভাবে খুব সহজে আপনি চাইলে এই ভিডিওগুলোকে তৈরি করে আপনার ফেসবুক স্টোরি অথবা ইনস্টাগ্রাম স্টোরির মধ্যে আপলোড করতে পারেন। যদি রিলসের মধ্যে আপলোড করেন তবে অবশ্যই একটু শর্টস আপলোড করবেন, মানে 12-13 সেকেন্ড অথবা 15 সেকেন্ডের মধ্যে তৈরি করবেন, এত লং ভিডিও করবেন না। তো এখন এটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য প্রায় এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আমাদের 100% পর্যন্ত প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়া শেষ হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।